আমার তো ইলেকশন করতে হবে, আমার ইলেকশনটা দরকার আছে। প্লিজ এসো না, আমি তোমাকে আগে থেকেই বলে দিয়েছি, গ্রামের দিকে তুমি এসো না, গ্রামের দিকে এসো না। খুব ব্যাড রিয়াকশন হচ্ছে আমার। এতগুলো লোক যাবে, তোমরা গাড়িতে যাবো, আমি বাইরে যাই। না না, কে বললো তোমাকে? না না, সদস্য ম্যাডাম আসুন। দেখো, উনি মনক্ষুণ্ণ হয়েছেন কি মনক্ষুণ্ণ হননি আমি জানি না। এর আগেও ওনাকে নিয়ে প্রচার আমি বেরিয়েছিলাম। উনি আমার সঙ্গে যখন প্রচারে বেরিয়েছে, গ্রামের মহিলারা কিন্তু খুব ভীষণ রিয়াক্ট করছেন। আমি ওনাকে আগেই বলে দিয়েছিলাম গ্রামে এসো না। আর শুধু আমার সঙ্গে প্রচারের সময় কেন থাকছে? একটা এমএলএ তো অন্য দিনগুলো তো প্রচার করবে, সে তো কিছু করছে না। আমাকে নির্বাচন করতে হচ্ছে, মানুষের মন যা আছে আমাকে তো বুঝতে হবে। আমি তো কোনো ব্যক্তি বিশেষের জন্য নই, আমি সমষ্টিগত মানুষের জন্য। আমি কোনো মানুষকে, সমষ্টিগত মানুষকে কষ্ট দিতে পারবো না, কোনো ব্যক্তি বিশেষের তাদের আনন্দ বা সুখের জন্য।